১ নম্বর, এক কথায় প্রকাশ করুন। ক, দিনের পূর্বভাগ, উত্তর পূর্বাহ্ন। খ, যা প্রকাশ করা হয়নি, অব্যক্ত। গ, যা খুব শীতল বা উষ্ণ নয়, উত্তর নাতিশীতোষ্ণ। ঘ, কর্ম সম্পাদনে পরিশ্রমী, উত্তর কর্মঠ। ২, বিপরীত শব্দ লিখুন। উদার, কৃপণ, উৎকৃষ্ট, নিকৃষ্ট বা অপকৃষ্ট, আকস্মিক, চিরন্তন, প্রারম্ভ, শেষ। ৩ নম্বর, নিচের শব্দগুলো কোন ভাষা হতে আগত তা লিখুন। খ নম্বর, তারিখ ফার্সি শব্দ, রিক্সা জাপানি শব্দ, পাউরুটি পর্তুগিজ শব্দ। ৪, বাগধারাগুলোর অর্থসহ বাক্য লিখুন। অতি দর্পে হতলঙ্কা, অহংকারে পতন, উকুর বাকর, এলোপাথাড়ি। গ, ঘ, জগদ্দল পাথর, উত্তর গুরুভার। ৫ নম্বর, নিম্নের শব্দসমূহ শুদ্ধ করে লিখুন। মুহুর্মুহু, ময়সু হয়সু ময়রেপ রস্যু হহেসু, মুহুর্মুহু। মনীষী, ম দন্ত নয় দীর্ঘি মধ্যন শয় দীর্ঘি, মনীষী। সদ্যজাত, দন্ত স দয় জ ফলা ওকার বর্গীয় জয় আকার ত, সদ্যজাত। লজ্জাকর, ল বর্গীয় জয় জয় আকার কর, লজ্জাকর। ৬, ৩৬ জুলাই সম্পর্কে লিখুন। ৭, fill in the blank with appropriate preposition. A number, I am indebted dash you for your help. উত্তর হলো to, indebted to you for your help. B, it is wise dash you to study properly. It is wise for you to study properly. C, the master dispensed the dash the service. উত্তর হলো with, the master dispensed with the service. D number, he can play all the games dash cricket and hockey. উত্তর হলো besides, he can play all the games beside cricket and hockey. E number, he has been exempted dash night duty. উত্তর হলো from, he has been exempted from night duty. ৮ number, translate the following Bangla sentence into English. ক, এক হাতে তালি বাজে না। উত্তর it takes two to make a quarrel. খ, যেমন কর্ম তেমন ফল, as you sow so you reap. গ, সকাল থেকে বৃষ্টি পড়ছে, it has been raining since morning. ঘ, সে সাঁতার জানে, he knows how to swim. আমাকে এখন যেতে হবে, I have to go now.
9 number, write the synonym of the following word. Big এর synonym large, competent এর সিনোনিম ক্যাপাবল বা able, C ordinary এর synonym common, D disturb এর সিনোনিম হলো ইন্টারাপ্ট, ই স্কিল্ড এর সিনোনিম হলো এফিসিয়েন্ট।